আসসালামু আলাইকুম, চলে আসছি আমাদের নায়রার স্টক কালেকশন নিয়ে, যেটা হচ্ছে আপনারা হয়তো ভাবছেন যে আমাদের এই নায়রাগুলো মনে হয় শেষ হয়ে গেছে, না, যে দেখেন আবারও স্টক হয়ে গেছে অনেকগুলো।
ডিসকাউন্ট প্রাইস। এগুলি কিন্তু সব প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে?
তো
সম্পূর্ণ সিকোয়েন্সের ওয়ার্ক করা হবে। টোটালি আমি দেখাচ্ছি, কালারগুলি দেখাই। এগুলি পূর্বের প্রাইস ছিল আমাদের হোলসেলে 950 টাকা। 950 টাকার এই নায়রাগুলি 48 লম্বা হবে, বডি হবে।
ওয়াও, পুরোটাই কিন্তু এমব্রয়ডারি সিকোয়েন্স কাজ করা।
এই দেখেন, এখানে কিন্তু স্লিভসগুলিতে, এই যে হাতাগুলিতে কিন্তু আপনার সিকোয়েন্সের এমব্রয়ডারি কাজ করা হবে।
হ্যাঁ, আচ্ছা,
এগুলি 950-এর হোলসেল প্রাইস ছিল, আমরা ডিসকাউন্টে আপনাদেরকে দিচ্ছি। নিচের প্যানেলটা দেখেন, নায়রা ঘেরটা দেখেন, এখানে প্রায় 36 ইঞ্চি ঘের আছে আপনার এই নায়রা নিচের ঘের, যেগুলি কামিজের মিনিমাম 24-26-এ ঘের দিয়ে মানে 36 ইঞ্চি ঘের আছে,
24-26 ঘের হলেই যথেষ্ট হয় সেখানে।
যথেষ্ট হয়। কিন্তু আমরা 36 ঘের দিয়ে এখানে 48 লম্বা হবে, বডি সাইজ হবে 36 থেকে 44 পর্যন্ত পাক্কা মাপ। এবং সবচেয়ে বড় আকর্ষণ হচ্ছে আপনার এই নায়রার স্টক থেকে যে কোনো তিনটা নায়রা নিলে আপনারা সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জ ফ্রি পাবেন। আপনার ডেলিভারি চার্জ ফ্রি পাবেন এক কথা। এটা হচ্ছে 5 হাতের একদম প্রিমিয়াম কটনের ভিতরে নামাজি দোপাট্টা, 5 হাতের নামাজি দোপাট্টা। এই নায়রা টু পিসগুলি মাত্র 650 টাকা, অনলি 650 টাকায় পাচ্ছেন। আবার সারা দেশে হোম ডেলিভারি চার্জ ফ্রি পাচ্ছেন। প্রিমিয়াম আপনার কোয়ালিটি ফেব্রিক্সের ভিতরে হবে। 950-এর নায়রা পাচ্ছেন মাত্র 650, তিনটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি, মাত্র 3 পিস।
এটাকে খুচরা প্রাইস না পাইকারি প্রাইস?
এটা পাইকারি খুচরা যদি বলেন পাইকারি প্রাইস 950, এটা ডিসকাউন্ট প্রাইস। এই দেখেন ডিসকাউন্ট প্রাইস, সম্পূর্ণ যা দেখাইলাম প্রথমটা প্রত্যেকটা সেম টু সেম হবে।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার বডিটা হবে, এই দেখেন এটা হচ্ছে বডিটা হবে, এই এটা হচ্ছে আপনার এই দোপাট্টাটা, পাক্কা 5 হাতের নামাজি দোপাট্টা। কালারগুলি খেয়াল করুন, খুবই সুন্দর সুন্দর স্ট্যান্ডার্ড কালার এবং স্টক সীমিত কিন্তু। এগুলি পাইকারি যারা দোকানদার আছে, যারা আমাদের কাছ থেকে আগে 950, 900 বা 850-এ নিছেন, এরা কিন্তু এই সুযোগ মিস করে না। আপনি চাইলে এই তিনটা নায়রার সাথে, হ্যাঁ এই দেখেন, আপনি চাইলে তিনটা নায়রার সাথে এক বস্তা ড্রেস অ্যাড করতে পারেন।
বস্তায় বস্তায় নেই, যেইভাবে বস্তায় বস্তায় ড্রেস না,
1000 টাকা ভাড়া লাগবে, এরকম বড় বড় বস্তা আপনারা অ্যাড করতে পারেন, তাও কিন্তু আপনারা পেয়ে যাবেন ফ্রি ডেলিভারি। কিন্তু বেশি ড্রেস যদি আপনারা হোম ডেলিভারি নেন, সেই ক্ষেত্রে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি হবে, কিন্তু হোম ডেলিভারিতে আপনার টাকার চার্জ আছে, টাকার চার্জটা যোগ হবে, সেটা আমরা দেব না, ঠিক আছে?
ওজনের চার্জ আর টাকার চার্জ কিন্তু আমরা দিব না।
খুব সুন্দর মাস্টার ইয়েলো কালার, এই দেখেন হাতাগুলো সম্পূর্ণ এমব্রয়ডারি,
আপনি সুন্দরবন জননী কুরিয়ারে আনলিমিটেড নেন, কোনো সমস্যা নাই, বাট পাঠাও কুরিয়ারে নিলে কিন্তু আমরা হচ্ছে আপনাদেরকে শুধু ডেলিভারি চার্জটা ছাড় দিতে পারবো, বাট ওয়েট চার্জ আর টাকার চার্জ ছাড় দিতে পারবো না। ঠিক আছে আপনারা?
মাত্র 650 টাকা।
650 টাকায় আপনারা পাচ্ছেন একদম এই দিন ব্লু কালারের ভিতরে, খুবই সুন্দর। 48 লম্বা, বডি সাইজ 36 থেকে 44। যার যে সাইজটা লাগবে দ্রুত ইনবক্স করে দিতে হবে Amanat Fashion World এর ফেসবুক পেজে অথবা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যে কোনো এক জায়গায় ইনবক্স করতে হবে। যারা আমাদের ইউটিউব থেকে ভিডিওগুলি দেখতেছেন তারা আপনারা ইমো হোয়াটসঅ্যাপে দিতে পারেন। আচ্ছা, আমি আপনাদেরকে আরেকটা ডিজাইন দেখাই দিই।
এই যে এটা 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 এটা।
এটা
এইটা আবার ওইটাই জানতো না, এইটাই। আমাদের কিন্তু মাশাআল্লাহ স্টক এভেলেবেল আছে। যারা সরাসরি এসে ঈদের কেনাকাটা করতে চাচ্ছেন দোকানের জন্য বা নিজের ব্যবসার জন্য, তারা সরাসরি চলে আসবেন Amanat Fashion World এর হচ্ছে গোডাউনে এসে আপনারা দেখে দেখে কিনতে পারবেন।
1 piece, 2 piece, 3 piece যারা পাইকারি নেবেন। এই দেখো আরেকটা ডিজাইন, এই প্রিন্টটা একটু ডিফারেন্স। এই প্রিন্টার ব্যাক পার্ট, ঠিক আছে, এলো ফ্রন্ট পার্ট, পুরা সিকোয়েন্সের কাজ করা, হাতাগুলো সিকোয়েন্সের কাজ করা থাকবে।
এটার আবার সাইডেও সিকোয়েন্স করা।
হ্যাঁ, এটার সাথে চাইলে আপনি সালোয়ার দিয়ে নিতে পারেন। এই যে সালোয়ার, ঢোলা ঢোলা সালোয়ার আছে, সালোয়ার দিয়ে টু পিস নিতে পারেন।
এটাও সালোয়ার টু পিস,
একই দাম, মাত্র 650 টাকায় পাচ্ছেন এই সুন্দর ডিজাইনের নায়রাগুলি, ডিসকাউন্ট প্রাইস এবং ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে পাচ্ছেন।
একদম সাথে আবার ডেলিভারি চার্জ ফ্রি। আচ্ছা, তো ভালো থাকবেন সবাই।